এখন দেখাবো প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া কিছু প্রয়োজনীয় বাক্য। এই ধরনের বাক্যগুলো তোমরা সবসময় কোনো না কোনো পরিস্থিতিতে বলেই থাকো যে দুধ কেটে গেছে, রুটি বাসি হয়ে গেছে, ঝোল ঠান্ডা হয়ে গেছে, ফল পেকে গেছে, জল গরম হয়ে গেছে, শাকসবজি নেতিয়ে গেছে, ফুলটা নেতিয়ে গেছে। তো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন এই ভিডিওতে আমি দেখাবো। এখানে সেন্টেন্সগুলো কোনো একটা পার্টিকুলার টেন্সের ওপর রাখা হয়েছে, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ওপর রেখে আমি সেন্টেন্সগুলোকে বোঝানোর চেষ্টা করছি যে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। তোমরা যে কোনো টেন্সের ওপরেই সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারো। মানে দুধ কেটে গেছে বা দুধ কেটে যাবে বা দুধ কেটে যাচ্ছে বা দুধ কেটে গিয়েছিল, যেভাবেই বলো না কেন তোমাদেরকে যেটা শিখতে হবে যে প্রপার ইউজেজ অফ ভার্ব, মানে কোন ভার্বটা এখানে ইউজ করবে সেই ভার্বটা ইউজ করে তোমরা যে কোনো টেন্সের ওপর এই ধরনের সেন্টেন্সগুলোকে প্রত্যেকটা সেন্টেন্সকেই তোমাদের প্রয়োজন অনুযায়ী বলতে পারবে। আমি এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ওপর দেখাচ্ছি। তাহলে দুধ কেটে গেছে, এখানে দুধ কেটে গেছে, এই যে কেটে যাওয়া যে ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, কেটে যাওয়া বলতে এখানে পরিবর্তন মানে টার্ন, টার্ন এই ভার্বটা ইউজ করতে হবে। তার মানে ইংলিশটা কি দাঁড়ালো? The milk the milk has turned, the milk has turned মানেই হলো দুধ কেটে গেছে। এটা এটাকে তোমরা যদি ফিউচারে বলো কি বলবে? The milk will turn. ঠিক আছে, টেন্স ওয়াইজ ইউজ করবে এই টার্ন ভার্ব ভার্বটাকে। পরেরটা দেখো, রুটি বাসি হয়ে গেছে। এখানে বাসি হয়ে গেছে, হয়ে গেছে হচ্ছে এটা পারফেক্ট টেন্সে আছে, মানে হ্যাজ গন বা have gone, আর বাসির জন্য স্টেল এই কথাটা ইউজ করবে। তাহলে রুটি বাসি হয়ে গেছে, the bread bread has gone, the bread has gone, রুটি হয়ে গেছে স্টেল মানে বাসি। ঠিক আছে, পরেরটা ঝোল ঠান্ডা হয়ে গেছে, হয়ে গেছে ঠান্ডা, ঠান্ডা হয়ে যাওয়ার ইংলিশ কি? Cool down. তাহলে ঝোল ঠান্ডা হয়ে গেছে কি হবে? The soup soup has cooled down, soup has cooled down. পরেরটা ফল পেকে গেছে, পেকে যাওয়ার ইংরেজি কি? রাইপ। এটা যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, তাহলে হ্যাজ রাইপেন বা have ripen এইভাবে বলতে হবে। এখানে singular subject the fruit, the fruit has ripened, the fruit has ripened. বোঝা গেল পেকে যাওয়ার ইংলিশ হলো রাইপ, রাইপেন।
The fruit has ripened. পরেরটা, জল গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার ইংলিশ বয়েল ওভার। তাহলে the water has boiled over. The water has boiled over. ঠিক আছে, প্রত্যেকটাই এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপর করা হচ্ছে, শুধু পার্টিকুলার ভার্বটাকে তোমাদের জানতে হবে যে এক্ষেত্রে এই ধরনের অ্যাকশনের জন্য কি ভার্ব ইংলিশে ব্যবহার করতে হয়। পরেরটা, বরফ গলে গেছে, দ্য আইস, গলে যাওয়ার ইংরেজি মেল্ট, তাহলে ice has melted, the ice has melted. Next হচ্ছে মাংস পচে গেছে। পচে যাওয়ার ইংরেজি কি? রট। তাহলে এটা পারফেক্ট টেন্সে আছে, পারফেক্ট টেন্সের নিয়ম অনুযায়ী করলে কি দাঁড়ায়? The meat the meat has rotten. রটের third form হলো রটেন। পরেরটা, কাপড়টা ফিকে হয়ে গেছে। ফিকে হয়ে যাওয়ার ইংলিশ কি? ফেড। তাহলে পারফেক্ট টেন্স অনুযায়ী কি হবে? The cloth the cloth has faded, the cloth has faded. Next, চিজটা শক্ত হয়ে গেছে। শক্ত হয়ে যাওয়ার ইংলিশ কি? হার্ড, হার্ডেন। তাহলে the cheese cheese has hardened, চিজটা শক্ত হয়ে গেছে। নেক্সট হচ্ছে শাকসবজি নেতিয়ে গেছে। নেতিয়ে যাওয়ার ইংরেজি কি? উইল্ট। তাহলে শাকসবজি, দি ভেজিটেবলস, ভেজিটেবলস have, যেহেতু প্লুরাল, ভেজিটেবলস have wilted, শাকসবজি নেতিয়ে গেছে বা শুকিয়ে গেছে। পরেরটা, আকাশ অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হয়ে যাওয়া ইংলিশ কি? ডার্কেন। তাহলে the sky the sky has darkened. বোঝা গেল? নেক্সট হচ্ছে কাগজ ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার ইংরেজি কি? টিয়ার। এবারে এটা যেহেতু পারফেক্টে আছে, তাহলে পারফেক্ট টেন্সের নিয়ম অনুযায়ী হ্যাজ have বসবে এবং তারপরে ভার্বের ভি থ্রি, মানে ছিঁড়ে যাওয়া, এটা তখন ইংলিশটা কি হবে? Torn. The paper paper has torn.
তাহলে দেখলে এখানে যে সেন্টেন্সগুলো লেখা হয়েছে এগুলো প্রতিদিনের কথায় বলা বিভিন্ন ধরনের সেন্টেন্স। তো এই সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে যেটা তোমাদের করতে হবে যে পার্টিকুলার ভার্বটাকে তোমাদের জানতে হবে। এখানে আমি সেই পার্টিকুলার ভার্বগুলো জানিয়েছি এবং এখানে প্রত্যেকটা সেন্টেন্সই প্রেজেন্ট পারফেক্টের ওপর করা হয়েছে। তোমরা এগুলোকে যে কোনো টেন্সের ওপর করতে পারো, শুধু প্রপার যে ভার্বটা সেইটা দেখে নিয়ে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।